সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক মায়াবী জনপদ। বছরের এক একটা ঋতুতে এর সৌন্দর্য এক এক রকমের হলেও শীতকালে যেন তা ধরা দেয় এক ভিন্ন রূপে। কুয়াশার নরম চাদরে চারপাশের খালবিলগুলো ভরে ওঠে সতেজ স্নিগ্ধ লাল শাপলায়, আর চা বাগানগুলো হয়ে ওঠে গাঢ় সবুজ ও মোহময়। এদিকে লালাখাল যেন তার নীল স্বচ্ছ জলে নিজেকে রাঙিয়ে তোলে এক চমৎকার রূপে। প্রকৃতি যে কতটা স্নিগ্ধ আর মায়াবী হতে পারে তা কেবল এখানে এলেই খুব কাছ থেকে উপভোগ করা যায়। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষা জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত লাল শাপলা স্বর্গখ্যাত ডিবির হাওরের এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। এছাড়াও ঘুরে দেখব শ্রীপুর চা বাগান, বহুল জনপ্রিয় জাফলং জিরো পয়েন্ট সহ স্বচ্ছ নীল জলে ঘেরা লালাখালের এক মায়াবী সৌন্দর্য। কিভাবে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই সিলেট ভ্রমণে আসবেন, পুরো একটা দিনে কে কি ঘুরে দেখবেন আর এসবে কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত একটি ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প অপার সৌন্দর্যের লীলাভূমি এই সিলেটকে নিয়ে। সিলেটের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সিলেট শহর। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটগামী যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই সিলেট শহরে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার ফকিরাপুল থেকে রাত এগারোটা তিরিশ মিনিটের ইউনিক পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে সিলেট শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি সাতশো টাকা করে। আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি তেরোশো টাকা করে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সিলেট শহরের দূরত্ব প্রায় তিনশো ছত্রিশ কিলোমিটার। এই পথটুকু যেতে সময় লাগবে প্রায় সাত ঘন্টার আশেপাশে। সবকিছু ঠিক থাকলে বাস আপনাকে সকাল ছয়টার আশেপাশে সিলেট শহরে নামিয়ে দেবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটের হুমায়ুন রশিদ চত্বর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বরটা। আপনারা সকলেই জানেন, গতকালকে রাত দশটার দিকে ইউনিক পরিবহনের একটি বাসে করে আমরা রওনা হয়েছিলাম সিলেটের উদ্দেশ্যে, আর বাসটি আমাদের ঠিক এখানে নামিয়ে দিয়েছে।
তো আপনারা এখানে আসলে কিন্তু সিলেটের বিভিন্ন পর্যটন স্পট ঘুরে দেখার জন্য বিভিন্ন পরিবহন ব্যবস্থা পেয়ে যাবেন। যেমন দেখুন আমার সামনে অসংখ্য সিএনজি রয়েছে, এছাড়াও কিন্তু লেগুনা রয়েছে, বাইক রয়েছে। আপনারা এগুলো রিজার্ভ করে নিয়ে সিলেটের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিলাম, সারাদিনের জন্য দুই হাজার টাকা পড়েছে। আপনারা কিন্তু এখানে দুই হাজার থেকে বাইশশো টাকার ভিতরে বিভিন্ন সিএনজি পেয়ে যাবেন। তো আমরা যাচ্ছি আজকে মামুন ভাইয়ের সাথে, উনি আমাদের জৈন্তাপুরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখাবে এবং আপনাদেরকেও দেখাবো। তো যাই হোক, চলুন এখন আমরা এখান থেকে যাব, সকালের নাস্তাটা আগে করবো, সকালের নাস্তাটা করে রওনা করবো জৈন্তাপুরের উদ্দেশ্যে।
চারদিকের কুয়াশা মাখা ভোরে সকালের নাস্তা করার জন্য আমরা ছুটে চললাম সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। জনপ্রতি নব্বই টাকা দিয়ে সিলেটের বিখ্যাত আখনি দিয়ে সেরে নেই সকালের নাস্তা।
তো যাই হোক, সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম, আর এখন রওনা করবো আমরা জৈন্তাপুরের উদ্দেশ্যে। তো যাই হোক, চলুন এখন রওনা করা যাক।
সকালের নাস্তার পর্ব সেরে এবারে আমাদের গন্তব্য সিলেটের সীমান্তবর্তী এলাকা জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জৈন্তাপুরের উদ্দেশ্যে। আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী দিনের শুরুতেই আমরা যাচ্ছি dibir haor খ্যাত লাল শাপলার বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য।
সো আমরা আসলে আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য dibir haor যাচ্ছিলাম, যেটা কিনা জৈন্তাপুরে অবস্থিত। তো সিলেট থেকে আমরা যখন জৈন্তাপুরে যাচ্ছি, রাস্তার মাঝে একটা স্থাপনা দেখতে পেলাম, যেটা একটা আসলে প্রত্নতাত্ত্বিক স্থাপনা, অর্থাৎ জৈন্তা রাজ্যের রাজা যখন ছিল তখন আসলে এটা স্থাপন করা হয়েছিল। এটাকে বলা হয় ইরাবতী পান্থশালা, অর্থাৎ সরাইখানা যেটাকে বলে বা বিশ্রামাগার যেটাকে বলে। আগে পথিকরা যখন চলাচল করতো তখন বিশ্রাম নেওয়ার জন্য মূলত এইটা তৈরি করা হয়েছিল। সেই সময়কার জৈন্তা রাজ্যের রাজকুমারীর নামে মূলত এটার নামকরণ করা হয়েছে ইরাবতী পান্থশালা। তো এই স্থাপনাটা এখনও অক্ষুণ্ণ রেখে রাস্তাটাকে দুই দিক দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা যাওয়ার সময় এই জিনিসটা দেখতে পারবেন, কিছুটা বিরল, কারণ এরকম কখনো আমরা দেখি না যে রাস্তার মাঝে কোনো স্থাপনা রয়েছে। তো যাই হোক, যারা এসেছিলেন এবং সামনে আসবেন তাদের মনে একটা কৌতূহল থাকতে পারে এই জিনিসটা নিয়ে। পরবর্তীতে যদি কখনো আসেন বা সামনে যখন আসবেন এই স্থাপনাটা কিন্তু দেখে যেতে পারেন।
সিলেট শহর থেকে প্রায় দেড় ঘন্টার পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছাই ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা জৈন্তাপুর উপজেলায় অবস্থিত dibir হাওরের কাছে।
মূলত এটি একটি নয়শো একর আয়তনের লাল শাপলার এক স্বর্গরাজ্য। বছরের অধিকাংশ সময়ই এখানে এলে দেখা পাওয়া যায় লাল শাপলার। তবে এই লাল শাপলার অপরূপ সৌন্দর্য উপভোগ করার উপযুক্ত সময় হলো শীতকাল। এ সময় হাজারো পর্যটকের আনাগোনায় মুখরিত থাকে এই dibir haor.
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য ডিবির হাওরে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক শাপলার বিল, লাল পদ্ম, অসম্ভব সুন্দর লাগতেছে। আর এখানে ঘাট রয়েছে, এখান থেকে নৌকা রিজার্ভ করে নিয়ে কিন্তু আমাদের ভেতরে যেতে হবে। অসম্ভব সুন্দর একটা জায়গা, পাশে মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। তো যাই হোক, চলুন আমরা এখন একটা বোট রিজার্ভ করবো। বোট রিজার্ভ করে হাওরে নেমে ফুলের সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করব। আমরা আসলে একটা নৌকা রিজার্ভ করে নিলাম, পাঁচশো টাকা পড়েছে এক ঘন্টার জন্য। আপনারা এই নৌকায় সর্বোচ্চ ছয়জন উঠতে পারবেন। নৌকাটা বেশ বড় আছে, বাট এটা লিমিটেড করে দেওয়া যায়, ছয়জন উঠতে পারবেন। আর এক ঘন্টার জন্য আপনাকে ছয়শো টাকা দিতে হবে। তো যাই হোক, চলুন এখন আমরা এই নৌকা নিয়ে শাপলা বিলের মাঝে অলরেডি ঢুকে গেছি। শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করি। এবং বেশ বড় একটা এরিয়া, সম্ভবত নয়শো একর জায়গা, তাই না মামা? নয়শো একর জায়গা। তো যাই হোক, পুরো এরিয়াটার মধ্যে অসংখ্য শাপলা ফুল ফুটে রয়েছে। আপনারা এগুলো সময় নিয়ে আস্তে আস্তে আসলে ঘুরে দেখতে পারেন আর শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই শাপলা ফুলগুলো পুরোটাই একদম গোলাপি কালার হয়েছে, পুরো বিলটা অসম্ভব সুন্দর লাগে। এই সৌন্দর্য দেখে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন। আর এখানে শাপলার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের অতিথি পাখি, বক, হাঁস সব কিছু দেখতে পারবেন। আরও একটু ভোরে আসলে নাকি আরও বেশি পাখি দেখা যায়, অতিথি পাখি। তো আপনারা চেষ্টা করবেন যেন একটু তাড়াতাড়ি আসা যায়। আর একটু তাড়াতাড়ি আসলে এই ফুলগুলো আসলে ফোটা থাকে, দেরি করলে কিন্তু ফুলগুলো আস্তে আস্তে ক্লোজ হয়ে যায়, তখন আসলে সৌন্দর্য একটু কমে যায়। আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব এই স্পটটায় আসার। সো শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মূলত বর্ডার এরিয়ার খুব কাছে চলে এসেছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, এখান থেকে ভারত শুরু। আর এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জৈন্তা রাজা বিজয় সিং এর সমাধি। এখানেই মূলত তাকে মেরে ফেলা হয়েছিল, আর তার স্মৃতিস্বরূপ হিসেবে এই স্থাপনাটা আসলে এখানে তৈরি করা হয়েছে। তো যাই হোক, আপনারা যখন আসবেন এই হাওরে, হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আপনাদের এখানেই নিয়ে আসবে। এখানে আসার পর মূলত আপনারা এটা সৌন্দর্য উপভোগ করে এখান থেকে আসলে চলে যেতে পারবেন।
dibir haor থেকে লাল শাপলার অপরূপ সৌন্দর্য উপভোগ করে এবারে আমাদের গন্তব্য সিলেটের বহুল জনপ্রিয় জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। পথিমধ্যে অবশ্য দেখা পেয়ে যাবেন ভারত বাংলাদেশের সীমান্তে অবস্থিত শ্রীপুর চা বাগানের।
চারদিকের বিস্তীর্ণ সবুজ চা বাগান, টিলা আর নীল আকাশ সবকিছু মিলিয়ে এই পথের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে যেন কয়েক গুণে। আনুমানিক সাতশো একর আয়তনের এই চা বাগানটি একসময় চা গাছে পরিপূর্ণ থাকলেও বর্তমানে পরিচর্যার অভাবে চা গাছের পরিমাণ বেশ কমেছে।
সো এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি শ্রীপুর চা বাগানে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রীপুর চা বাগান। যদিও বা এখানে চা গাছ নেই বললেই চলে, খুবই অল্প পরিমাণে চা গাছ রয়েছে। রাস্তার ওই পাশে যে চা বাগানটা রয়েছে ওখানে কিন্তু বেশ কিছু চা গাছ রয়েছে। তো যাই হোক, এটা একটা সময় অসংখ্য চা গাছে ভরপুর ছিল, যদিও বা এখন মেনটেন্যান্সের অভাবে হয়তো বা এই চা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তবে এই শ্রীপুর চা বাগানের ওই পাহাড়গুলোতে উঠলে আপনি ভারতের খুব কাছাকাছি চলে যাবেন, যেখান থেকে ভারতের পাহাড়ের সৌন্দর্যগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। সো এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলোর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এই যে আমার সামনে দেখুন, এখান থেকে পাহাড়গুলো খুবই কাছে মনে হচ্ছে। সামনে একটা ছোট্ট খাল আছে, যেই খালটা দ্বারা মূলত বাংলাদেশ এবং ভারত পৃথক হয়ে গেছে। তো অসম্ভব সুন্দর পাহাড়গুলোকে খুব কাছ থেকে দেখতে চাইলে আপনারা এই জায়গাটা চলে আসবেন, একদম শ্রীপুর চা বাগানের শেষের দিকে। এদিকে আসলে খুব সুন্দরভাবে এই সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারবেন। তো যাই হোক, চলুন এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ চা বাগানের সৌন্দর্য উপভোগ করলাম, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
শ্রীপুর চা বাগান থেকে জাফলং জিরো পয়েন্টের দূরত্ব মাত্র সাত কিলোমিটার। সিএনজি যোগে এই পথটুকু যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো।
সো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু এখন চলে আসছি জাফলং। এই আমার সামনে দেখতে পাচ্ছেন জাফলং। এখান থেকে দেখা যাচ্ছে মূলত ভারতের ডাউকি শহরটা, আর এদিক দিয়ে নিচে নামলে মূলত সেই জাফলং সাদা পাথর জিরো পয়েন্ট যেটা, সেখানে চলে যাব আমরা। সো এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে ভারতের ডাউকি শহরের খুব সুন্দর একটা ভিউ উপভোগ করা যায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু পুরো শহরটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখুন। আর আমার বাম পাশে রয়েছে জাফলং জিরো পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন সাদা পাথরগুলো, এইটা হচ্ছে সেই জাফলং জিরো পয়েন্ট। এখন যদিও বা এই পিয়াইন নদীতে পানির পরিমাণ খুবই কম, তো আপনারা কিন্তু চাইলে এখানে দাঁড়িয়ে এই ডাউকি শহরের সাথে ছবি তুলতে পারবেন। অনেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, বেশ সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আসে। সো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি জাফলং জিরো পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য সাদা পাথর। যদিও বা এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টে পানি নেই, কারণ এখন শীতকাল, তাই পিয়াইন নদীর পানি এখন শুকিয়ে গেছে। আর সাদা পাথর যেগুলো ছিল সব কিন্তু ভেসে উঠেছে, যার কারণে অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটাকে। আর সামনে রয়েছে সেই ডাউকির ঝুলন্ত ব্রিজ, যেটা জাফলং জিরো পয়েন্ট থেকে দেখা যায়। আমরা একটু সামনে যাব, সেখান থেকে ডাউকির সেই ঝুলন্ত ব্রিজটার সৌন্দর্য উপভোগ করব।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর তার পাশে রয়েছে ইন্ডিয়ার বর্ডারটা। মূলত এখান থেকেই দুইটা দেশের সীমারেখা ভাগ হয়ে গিয়েছে। আর বর্তমানে আমরা আছি জিরো লাইনে, কারণ এখন যেহেতু পানি অনেকটা কমে গেছে, তাই সবাই যেতে যেতে মোটামুটি এখন বর্ডারের কাছে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন বিএসএফরা বাঁশি দিচ্ছে, সতর্ক করছে যে সীমারেখা অতিক্রম করা যাবে না, এবং এখানে লিখেও দেওয়া আছে। তো যাই হোক, সাবধানতার সাথে এই জায়গাগুলো ঘুরবেন, যেহেতু বর্ডার এরিয়া, সেখানে সাবধান থাকাটাই ভালো। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ডাউকি ব্রিজটা অসম্ভব সুন্দর লাগতেছে কিন্তু এখান থেকে। পানির পরিমাণ যদিও বা খুব কম এখন, বাট এখান থেকে ডাউকি ব্রিজের সৌন্দর্যটা অসম্ভব সুন্দর। এখানকার সৌন্দর্যটা আরও বেড়ে গেছে মূলত এখানে নিচে দিয়ে যে ছোট ছোট নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে, এটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। দেখুন অসম্ভব সুন্দর কিন্তু লাগতেছে। যাই হোক, সবকিছু মিলিয়ে জাফলংয়ের সৌন্দর্যটা বারো মাসে আসলে সুন্দর। শীতকাল হলে হবে কি, এখনও কিন্তু অসম্ভব সুন্দর। তাই আপনারা কিন্তু শীতকালেও এই জাফলং ঘুরতে আসতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এই তপ্ত রোদে পিয়াইন নদীর পানিতে গাটা ভিজে নিয়ে নিজেকে শান্ত করতে পারেন। অনেকেই আসলে নেমে গেছে, গোসল করার সুন্দর ব্যবস্থা আছে এবং গোসল শেষে আসলে ড্রেস চেঞ্জ করারও ব্যবস্থা রয়েছে। তাই আপনারা যদি চান এখানে আসলে দুপুরের গোসলটা সেরে নিতে পারেন। বেশ ঠান্ডা এবং শীতল একটা পানি, আপনাদের খুবই ভালো লাগবে। তো এই জাফলংয়ে কিন্তু আরও দুইটি পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে মায়াবী ঝর্ণা আর একটি হচ্ছে খাসিয়াপল্লী। তো মায়াবী ঝর্ণায় এখন কোনো ধরনের পানি নেই, আপনারা যদি যান ওখানে শুধুই কষ্ট করে যাওয়া হবে, তাই আমি যাচ্ছি না, কারণ কোনো ধরনের পানি নেই সেখানে। আর খাসিয়াপল্লীতে যেতে হলেও বেশ অনেকটা পথ হাঁটতে হবে। খাসিয়াপল্লীতে বর্ষাকালে সবথেকে সুন্দর ভিউ পাওয়া যায়, কারণ তখন চারপাশ অনেক সবুজ থাকে এবং পাহাড়ের গা ঘেঁষে খাসিয়াপল্লীর চারপাশে মেঘ বিচরণ করে। তো যাই হোক, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, বাট এই মুহূর্তে যাওয়াটা ওর্থ it কোনোভাবে হবে না।
জাফলংয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করে আপনারা চাইলে এখানকার যে কোনো রেস্টুরেন্ট থেকেই সেরে নিতে পারেন দুপুরের খাবার। বাজারের পাশের এই রেস্টুরেন্টটি থেকে আমরাও জনপ্রতি মাত্র দুইশো বিশ টাকায় সেরে নেই দুপুরের খাবার। দুপুরের খাবারের পর্ব সেরে এবারে আমাদের গন্তব্য এই ট্যুরের অন্যতম ও প্রধান আকর্ষণ স্বচ্ছ নীল জল ও নয়নাভিরাম সৌন্দর্যের জন্য বিখ্যাত জৈন্তাপুরের সারিঘাটে অবস্থিত লালাখালের উদ্দেশ্যে। জাফলং থেকে লালাখালের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। এই পথটুকু যেতে সময় লাগবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো।
সো জাফলং থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই মুহূর্তে আমরা চলে এসেছি লালাখালে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লালাখাল। এখান থেকে মূলত নৌকাগুলো রিজার্ভ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন, এই সাইনবোর্ডটার থেকে নিচে একটা ঘাট করা আছে, সেই ঘাট দিয়ে নামলে কিন্তু আপনারা এখানে বোট রিজার্ভ করতে পারবেন। তো এখানে যে বোটগুলো রয়েছে এগুলোর একটা ফিক্সড প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আপনি একা যান বা পাঁচ ছয় জন বা দশজন, যে কয়জনই যান আর কি, বোটে যে কয়জন ধরে, বোটগুলো বড় আছে। মামা বোটে কয়জন ধরে? যাই হোক, একটা বোটে আট থেকে দশ জনের মতো ধরে, ষোলোশো পঞ্চাশ টাকায় আর কি তারা নিয়ে যায়। যেহেতু ফিক্সড প্রাইস সেক্ষেত্রে একা হলেও আপনাকে ওই ষোলোশো পঞ্চাশ দিয়ে যেতে হবে। এই যে দেখুন অসংখ্য বোট রয়েছে এখানে। তো আমরা এই মামার সাথে এখন যাচ্ছি। তো যাই হোক, চলুন শুরু করা যাক লালাখালের অপূর্ব সৌন্দর্যের এক্সপ্লোর।
লালাখালের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ পানির এই নদীর নাম সারিগোয়াইন নদী, যার উৎপত্তি স্থল ভারতের চেরাপুঞ্জির পাদদেশে। লালাখালের মূল আকর্ষণ হচ্ছে এর স্বচ্ছ জল ও নীল বর্ণের পানি। মূলত জৈন্তা পাহাড় থেকে বয়ে আসা স্বচ্ছ প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ আর কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এখানকার পানির রং এরকম নীল দেখায়।
পানির রং কিন্তু দেখুন একদম গাঢ় নীল হতে শুরু করেছে। আমরা যতই ভিতরে যাচ্ছি পানির রংটা ততই ডিপ হচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি সৃষ্টি দেখুন। আর এই নদীর দুধার ধরে হাজারো মানুষের জীবিকা, কেউ কৃষিকাজ করতেছে, সে কৃষিকাজে পানি দিচ্ছে, কেউ বা বালু উত্তোলন করতেছে, কেউ এই নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করতেছে। মাশাআল্লাহ, আপনি এখানে আসলে আসলে অনেক কিছু দেখতে পারবেন।
পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীতে রয়েছে অসংখ্য বাঁক, যার দুধার জুড়ে রয়েছে অসংখ্য টিলা ও গ্রামীণ জীবন জনপদ। ইতিহাস ঘাটলে জানা যায় এই নদী দিয়েই প্রথমবারের মতো বাংলাদেশে এসেছিলেন ইবনে বতুতা। যারা ইবনে বতুতা সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, তিনি ছিলেন একজন মুসলিম পর্যটক ও ধর্মতাত্ত্বিক ব্যক্তি। পৃথিবী ভ্রমণের কারণেই মূলত তিনি আজও ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে রয়েছে।
সো এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটাকে বলে লালাখাল জেটিঘাট। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রিসোর্ট আছে, নাম নাজিমুল রিসোর্ট। তো এই রিসোর্টটার এখানে আসলে আপনারা যদি মানে বাই রোডে আসেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকেও লালাখালের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানেও বোট পাওয়া যায়, বরঞ্চ এখানে নামলে আপনি কিছুটা কম টাকায় ঘুরতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা মোটামুটি জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি। সামনে দেখা যাচ্ছে এটাই মনে হয় জিরো পয়েন্ট। তো যাই হোক, চলুন সেখানে যাই।
সো দেখুন, লালাখালের এমন একটা পয়েন্টে এসেছি যেখানে আসলে পানির কালার দুইটা দেখা যায়। দেখতে পাচ্ছেন ওই সাইডটা লাল এবং এই সাইডটা নীল। আসলে এইটা দুইটা হওয়ার কারণ হচ্ছে এই সাইডের গভীরতাটা কম, ওই সাইডের গভীরতাটা অনেক বেশি, যার কারণে কিন্তু এটাকে দুই কালারে দেখা যায়। তো যাই হোক, মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি লালাখালের। এটাই হচ্ছে শেষ পর্যায়, এখানেই জিরো পয়েন্ট বলে এটাকে, এই যে এখানে। আর সম্ভবত এই সাইডে চা বাগান আছে না, এই সাইডে একটা চা বাগান আছে। তো আমরা একটু চা বাগানটার দিকে যাব, চা বাগানটা দেখে এখান থেকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন লালাখাল, আর এটা ডান দিকে যে ঘাটটা, এদিক দিয়ে উঠলে আপনি চা বাগানে যেতে পারবেন। তো আমরা সেই লালাখাল চা বাগানের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই চা বাগানটা অসম্ভব সুন্দর, কত সুন্দর লাগতেছে দেখুন, সবুজের একটা গালিচা, সামনে ধান ক্ষেত, তারপর হচ্ছে চা বাগান, এদিকে সূর্য অস্ত যাচ্ছে, গাছের ফাঁক দিয়ে আলো আসতেছে। সবকিছু মিলে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা বাগান হচ্ছে এই লালাখাল চা বাগানটা। দেখতে পারতেছেন আমার চারপাশটা কত সুন্দর। এটাই হচ্ছে লালাখাল চা বাগানের অপরূপ সৌন্দর্য। আসলে এটাকে সকলে লালাখাল চা বাগান বললেও এটার নাম হচ্ছে আফিফানগর টি এস্টেট, অর্থাৎ আফিফানগর চা বাগান। আপনারা যখন লালাখাল ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই এই চা বাগানটা ঘুরে যাবেন।
লালাখাল ও লালাখাল চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে শেষ বিকেলের সময়টা যে কিভাবে পার হয়ে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। একেই বলে হয়তো প্রকৃতির স্তব্ধতা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুবিধার্থে এই ভ্রমণের বিস্তারিত ব্যয়ের হিসাব ভিডিও ডেসক্রিপশন বক্সে উল্লেখ করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।